নমস্কার বন্ধুরা, আজ একটি চুনো মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, বা মৌরলা মাছের রেসিপি। একঘেয়ে মাছের রেসিপি খেতে খেতে অনেক সময় বোর হয়ে গেলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, যা গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগে। এক থালা ভাত কখন নিমেষেই উধাও হয়ে যাবে, আরও একবার কিন্তু ভাত নিয়ে চেয়ে খেতে হবে এই রেসিপিটা। তবে চলুন দেখে নিই আজ কী করে এই রেসিপিটা আমি বানাচ্ছি। এখানে আমার 400 গ্রাম মতন মোরলা মাছ রয়েছে। এবার এটাকে হাফ চামচ নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা মতন রেখে দিতে হবে। যতক্ষণ মাছটা মাখানো থাকবে ততক্ষণ কিছু সবজি আমরা কেটে নেব। তার জন্য এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, 5 কোয়া মতন রসুন, একটা টমেটো আর নিয়েছি একটা বেগুন টুকরো করে। আর এখানে আলুগুলোকেও কিন্তু দেখুন আলু ভাজার আদলে কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। ভালো করে তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে ছেড়ে দেব। অল্প অল্প করে মাছগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। মাছ দেওয়ার পরে 4-5 মিনিট পরে উল্টে দিতে হবে, না হলে বেশি কাঁচা অবস্থায় মাছ উল্টালে পরে কিন্তু মাছগুলো ভেঙে যায়। আর মোরলা মাছে কিন্তু মাথাটা শরীর থেকে আলাদা হয়ে যায়। তাই ভালো করে কড়া করে এক পিঠ ভেজে নিয়ে তারপরে উল্টে দিয়ে দেবেন। দেখুন মাছগুলো কিন্তু বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর একটা মাছেরও কিন্তু গায়ের থেকে মাথা আলাদা হয়নি। আমি মোটামুটি 3-4 ব্যাচে মাছগুলোকে একে একে ভেজে নিচ্ছি। ভালো করে লক্ষ্য করে দেখবেন আমি মাছগুলোকে ঠিক কিভাবে ভাজছি। আমার চ্যানেলে আজ যারা প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে আর 3-4টে মতন কাঁচা লঙ্কা ফাটিয়ে। তারপর লঙ্কাটার সাথে ভালো করে ভেজে নিয়ে সবার প্রথম দিয়ে দেব আলুটা। আলুটা হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখানে আলুটা আপনারা ভেজে তুলেও রাখতে পারেন, কিন্তু এইভাবে আলুটা দিলে খেতে একটু বেশ ভালোই লাগে আর আলাদা করে দেবার প্রয়োজন হয় না। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণের ব্যবহার করেছি। আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে যদি আপনারা মোরলা মাছ রান্না করেন গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। একঘেয়ে অনেক রকমভাবেই মোরলা মাছ আমরা খেয়ে থাকি, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখুন, তারপর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আলুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি আর আলুও এখানে আমার দুটো ব্যবহার হয়েছে। তারপর আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার একটা ঢাকনার সাহায্যে মোটামুটি 3 মিনিটের জন্য আমরা ঢেকে রেখে দেব, যাতে পেঁয়াজ আর আলুটা খুব চটপট নরম হয়ে যায়। 3 মিনিট পরে ফিরে আসছি। দেখুন আলু আর পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে আর বেশ নরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব আগে থেকে কেটে রাখা রসুন কুচি। রসুনের পরিমাণটা মোটামুটি এখানে আমি 5টা বড় সাইজের রসুনের কোয়া ব্যবহার করেছি। এটাকে সামান্য কুচিয়ে নিয়েছি, তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নিচ্ছি। রসুন প্রায় ভাজা হয়ে গেলে এরপরে আমরা কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এই রান্নায় অনেকেই আলু ব্যবহার করেন না, চাইলে আপনারা আলুটা স্কিপও করতে পারেন, কিন্তু মোরলা মাছে বা চুনো মাছে একটু আলু ব্যবহার করলে খেতে বেশ ভালোই লাগে আর গা মাখো মাখো হয় বলে এটা দুর্দান্ত লাগে। দিয়ে দিলাম হলুদ আর দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, যাতে তাড়াতাড়ি বেগুনটাও বেশ সুন্দর করে ভাজা হয়ে যায়। মোরলা মাছ বা ছোট দেশি চুনো মাছের গায়ে এক ধরনের ছোট রূপলি রঙের আঁশ দেখা যায়, সেই আঁশটা কিন্তু ভালো করে ধুয়ে নেবেন রান্না করবার আগে, না হলে এটা মুখে পড়লে খেতে খুবই বাজে লাগে। একটা ঢাকনার সাহায্যে 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 2 মিনিট পরে দেখুন সবকটা সবজি বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। পেঁয়াজগুলো কিন্তু বেশি নরম করে ভাজবেন না, তাহলে মুখে পড়বে না আর খেতেও ভালো লাগবে না। এবার সব সবজিগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে লাস্টে আমরা টমেটোটা ব্যবহার করব। কারণ টমেটো আগে দিলে সবজি গলতে অসুবিধা হয়, তাই টমেটোটা কিন্তু সবার লাস্টেই ব্যবহার করব। ভালো করে নাড়াচাড়া করে টমেটোটাকেও একটু নরম করে নিতে হবে। টমেটো নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণ সামান্য দিলেই হবে, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা পরিমাণ ঝাল খেতে চান সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। আমরা এখানে ঝালটা বেশি খাবো বলেই এখানে ঝালের পরিমাণটা একটু বেশি রেখেছি। নাড়াচাড়া করে দিয়ে দিলাম সর্ষে বাটা। এখানে আমি সর্ষেটা একটুখানি নুন আর দুটো লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আজকের এই রেসিপিটার নাম mourala macherjhal, তাই এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মিক্সির পাত্র ধুয়ে জল, যাতে তলায় মশলাটা না ধরে যায়। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার এখনই হয়ে গেছে।
আর দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা খুব সুন্দর আসে। আর ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সর্ষে বাটার সময় অবশ্যই নুন দিয়ে বাটবেন, তাহলে সর্ষে কখনোই তিতে হবে না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জলটা দিয়ে দেবেন। সামান্য পরিমাণ এখানে জল দিচ্ছি যাতে মশলাটা ভালো করে কষে যায়। একটু কিছুক্ষণ ফুটে ওঠার পরে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়েও বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই পর্যায়ে চুনো মাছটা দিলে ভালো করে মশলার সঙ্গে কিন্তু কষানো হয়ে যায়। মোরলা মাছ এমনিতেই ভীষণ সুখী, তাই ভালো করে কিন্তু অবশ্যই মাছগুলোকে ভেজে নেবেন, না হলে মাছগুলো কিন্তু একেবারেই ভেঙে যাবে। দেখুন, আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর মাছগুলোকে ভালো করে কিন্তু সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, যাতে মাছ সবজি ভালো করে সেদ্ধ হয়ে যায়। সামান্য পরিমাণ জলই এতে ব্যবহার করছি, কারণ মাছের গ্রেভিটা একেবারেই শুকনো শুকনো হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন, আমাদের প্রায় চুনো মাছের এই রেসিপিটা হয়েই এসেছে। আমার কিন্তু এখানে চুনো মাছের মাথার থেকে দেহ আলাদা হয়নি, সবকটা মাছই কিন্তু গোটা আছে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, তারপর নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই রান্নায় ধনে পাতা কুচি দিলে রান্নার টেস্টটা অপূর্ব আসে। ব্যাস, আমাদের চুনো মাছের চচ্চড়ি বা চুনো মাছের ঝাল একেবারেই রেডি। একবার বাড়িতে বানিয়ে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তাদেরকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আমি পিয়ালি আসছি পরের ভিডিও নিয়ে।